দর্শক, এয়ারপোর্টে হেনস্থা এবং হয়রানি এই নিয়ে আমি কয়েকবার আপনাদের সামনে ভিডিও বানাইছি বা আপনাদেরকে বলার চেষ্টা করছি যে প্রবাস থেকে আমরা যারা দেশে যাই আমরা বিভিন্নভাবে হয়রানির শিকার হই এয়ারপোর্টে বা আমাদের যে বিমানবন্দরে। এটা পৃথিবীর কোনো দেশে এরকম হয় না। কিন্তু এর মধ্যে আবার প্রবাসীদের মধ্যে আবার কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবে কি কিছু যাতে যাতে এয়ারপোর্টের লোকদের প্রশ্নবোধক চিহ্ন আসে বা প্রশ্নের শিকার হয়, সেই ধরনের এক ধরনের লোকও কিন্তু আছে। তো সেই এক আপনারা জানেন, ওই দিনকে আমি একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম বা বানাইছি নরওয়ের এক যাত্রীকে কিভাবে রক্তাক্ত করেছে এয়ারপোর্টে, সেটা নিয়ে আমি তীব্র প্রতিবাদ এবং আমি তাদেরকে অনেক সমালোচনা করেছি। আর পরবর্তীতে আবার বিমানে আরেকটা প্রবাসীর ভিডিও ভাইরাল হয়েছে, তো সেই সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য, আজকে সঠিক তথ্যটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা পুরা ভিডিও জুড়ে অবশ্যই আমার এটা সাথে থাকবেন এবং যারা এই প্রবাসীর আওয়াজ থেকে আমাদের এই চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জাতি বা বিভিন্ন যারা আছেন দেশে এবং দেশের বাইরে প্রত্যেকে আমার এই ভিডিওটা দেখতে পারবে বা অনেক কিছু তারা জানতে পারবো। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের চারজন এবং বাংলাদেশের এক নাগরিককে হেনস্থা ঘটনার রেশ কাটতে না কাটতেই আরেক যাত্রীকে হেনস্থার ভিডিও ভাইরাল হয়েছে। এবার সেই ভিডিও ভাইরাল হওয়ার ঘটনা ব্যাখ্যা দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। আজ শনিবার রাতে বিবেচক পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তির ঘটনার ব্যাখ্যা দেওয়া হয়। বিবেচক জানায়, টার্কিশ এয়ারলাইন্সের স্টাফ শামস উদ্দিনের সাথে ফ্লাইটের একজন যাত্রীর সাথে অনলাইনে প্রকাশিত ভিডিওর ঘটনাটি গত তেরোই জানুয়ারির। এয়ারলাইন্স স্টাফদের ভাষ্যমতে সেদিনের ফ্লাইটে একই পরিবারের পাঁচজন যাত্রী অনেকগুলো লাগেজ নিয়ে ইস্তাম্বুল হয়ে লন্ডন যাওয়ার জন্য এয়ারপোর্টে আগমন করেন। চেকিং করার সময় তাদের কাছে থাকা অতিরিক্ত চব্বিশ কেজি ওজনের একটি লাগেজের ভিতরে কাঁচা সবজি পাওয়া গেলে এয়ারলাইন্স স্টাফ তা বহন করতে নিষেধ করেছিলেন, কিন্তু যাত্রীদের মধ্যে একজন তার কেবিন লাগেজে তা বহন করেন, যা বিমানে প্রবেশের পূর্বে এয়ারলাইন্স স্টাফের নজরে আসে। সেখানে নিষেধ করার পরও তারা জোর করে বোর্ডিং ব্রিজে প্রবেশের চেষ্টা করলে স্টাফরা তাদের আবারও বাধা দেয়। এ সময় যাত্রীরা তাদের হয়রানি করা হচ্ছে বলে ভিডিও করার পাশাপাশি বাদ বিতণ্ডায় জড়ান। বেবিচক আরও বলছে, এয়ারলাইন্স স্টাফ শামসুদ্দিন তাদের মধ্যে একজন যাত্রীকে ধরে হোল্ডিং লাউঞ্জে নিয়ে আসেন এবং বোর্ডিং ব্রিজ নয় এর অ্যাপসেক সিকিউরিটিতে কর্মরত কর্তব্যরত এবং এস I Khokon O A S G Nazrul, operator Nurjahan O L S C সারোয়ারকে অবহিত করেন। পরবর্তীতে যাত্রীকে বুঝিয়ে শান্ত করা হয়। ওই যাত্রীর সামনে সমস্ত সবজি ডাস্টবিনে ফেলে দেওয়া হয় এবং যাত্রী খালি ব্যাগ নিয়ে বিমানে প্রবেশ করেন। বেবিচক আরও জানান, এয়ারলাইন্স নীতিমালা অনুযায়ী একজন যাত্রী সর্বোচ্চ সাত কেজি ওজনের মাল হ্যান্ড লাগেজ বহন করার অনুমতি পান। তবে সেই যাত্রী চব্বিশ কেজি ওজনের হ্যান্ড লাগেজ বহন করায় এয়ারলাইন্স স্টাফ বাধা প্রদান করলে যাত্রীর সঙ্গে বাদানুবাদ হয়। এদিকে গত আট জানুয়ারি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের চারজন এবং বাংলাদেশের এক নাগরিককে হেনস্থা করা হয়। এর মধ্যে নরওয়ের একজন একজনকে মারধর করে রক্তাক্ত করা হয়। বিমানবন্দরকে quick response force Q R F এবং আনসার বাহিনীর সদস্যরা এই ঘটনা ঘটান বলে অভিযোগ উঠেছিল। তো দর্শক, ওদিনকার গতই নয় তারিখে যে নরওয়ের যে ঘটনাটা ঘটে সেটা ঘটার পরপরই আবার এই ঘটনাটা ঘটে। তো যাই হোক, এটার ব্যাখ্যা বিবেচক অবশ্যই আপনাদেরকে দিয়েছে। তো যাই হোক, আমাদের সবারই এই ব্যাপারে সচেতন হইতে হবে। আপনারা জানেন এয়ারপোর্টে অবশ্যই একটা নীতিমালা আছে। আপনাদের মতো আমরা প্রবাসীরা যাইয়া আমরা যা যা যে যেটা আমরা ইচ্ছা মতো আমরা চাইবো সেটা তো আর হবে না। অবশ্যই এয়ার এয়ারপোর্টের কিছু নীতিমালা আছে, কানুন আছে, সেই কানুন অবশ্যই আমাদের মানতে বাধ্য হবে। আপনার হাতে হ্যান্ডব্যাগে আপনি সাত কেজির বেশি নিতে পারবেন না। আপনি পঁচিশ কেজি, চব্বিশ কেজি মাল, বিশ কেজি মাল আপনি যে নেবেন, ওইটা তো আপনার বিমানের মধ্যে, বিমানে যখন মনে করেন একটা ওজনের একটা অবশ্যই ধার্য করা আছে, ওইটার অতিরিক্ত হয়ে গেলে এটা বিমান পরে দুর্ঘটনার সমস্যা হবে। একটা দুর্ঘটনার কারণে কিন্তু এটা শুধু সবাই এটা ভোগ করতে হবে, এটা শুধু আপনি আমি আমি না, শুধু এয়ারপোর্টের সবাই এটা ভোগ করতে হবে। তো সেই জন্য তাদের নিয়ম নীতি বা যে একটা কানুন আছে, কানুনটা অবশ্যই সবার মানতে হবে। যদি এগুলোই আমরা অমান্য করি, অনেকে আছে আমরা প্রবাসীরা অনেকে সবাই যে ভালো বা একরকম এরকম না, অনেক প্রবাসীরা নিজের দোষের কারণেও কিন্তু এয়ারপোর্টে বিভিন্নভাবে আমরা হেনস্থা হই। যাই হোক, তাদের আইন কানুনও আমাদের, এটা শুধু তাদের জন্য না, এটা সবার জন্য কানুন মান্য করা, এটা সবার জন্য ভালো এবং মঙ্গল। তো যাই হোক, আশা করি আমরা প্রবাস থেকে যারা দেশে যাব অবশ্যই আইন কানুন মেনে চলবো, কিন্তু আইনের বাহিরে যায় যদি তারা অতিরিক্ত কোনো কিছু করতে যায়, এটার প্রতিশোধ অবশ্যই প্রতিশোধ অবশ্যই আমাদের করতে হবে বা নিতে হবে। তো আপনাদের সেই ভিডিও যে ক্লিপটা আছে, সেই ভিডিও ভিডিও ক্লিপটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে এয়ারপোর্টে যে হেনস্থ হয়েছিল উনি কী করছে, এটা সাথে সাথে ভাইরাল করার জন্য বা মানুষকে জানানোর জন্য তিনি ওইখানে অনেক বাদ বিতণ্ডা করছেন, অনেক তর্ক বিতর্ক করছেন। তো সে সাথে সাথে এটা ভিডিও করছেন, কিন্তু এখানে যারা এয়ারপোর্টের যারা স্টাফ আছে তারা কিন্তু বলছিল যে আপনি কেন ভিডিও করতেছেন, ভিডিও বারবার কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছিল। তারপর সে ভিডিও করছে, সে এইখান থেকে চলে যায় গন্তব্যস্থানে, তার গন্তব্যস্থানে সে যাইয়া কী করছে এগুলা সে অনলাইনে বা ইউটিউবে ফেসবুকেতে এগুলা ভাইরাল করে দিছে। তো যাই হোক, আপনারা দেখেন সে ভিডিওটা।
Why you pushing me? Why you pushing me? কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন? দেখেন, ঠিক আছে, আপনি Look at this dumbass, bro. Look at this dumbass fucking idiot. Don't shut up. Don't talk like that. Why are you pushing me for? Don't talk like that. Why are you pushing me? Why are you pushing me for? Why are you pushing me? Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for? Hey, why are you pushing me for? Why are you pushing me for? Why the? Why are you pushing me for? Why are you pushing me for? Why are you pushing me for? Chill out. Why are you touching my phone? Why are you pushing me for? Why? Why are you pushing me? Why are you pushing me? Why are you pushing me? Bro, I I got my rights. Hey, chill out.
Of course I'm gonna take videos.
How many, how many tax you pay? How many tax you pay, idiot? কার না রে? এ মাহি আয়। Fucking idiot. কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও নেওয়া, এই ভিডিও নেওয়ার আমাদের আমাদের রাইট নাই? ভিডিও নেওয়ার রাইট নাই আমাদের? ভিডিও নেওয়ার না রাইট আছে? থাকলে আমরা কেন ভাই? আপনি বলেন, আমার ধাক্কা আমার ধাক্কা দিয়ে এখান থেকে নিয়ে আসছে কেন? কারণ কি বলেন আমাকে? আচ্ছা আপনি এটা বলেন, আপনি এটা বলেন, আমাকে ওইখান থেকে ধাক্কা দিয়ে আনার কারণ কি? এটা বলেন এবার। কেন ভিডিও কেন করবো না? ভিডিও কেন করবো না? না না ঠিক আছে, ভিডিও কেন করবো না? নিয়ম নিয়ম বলতে কিছু নাই। আমার রাইট আছে ভিডিও করার, আমার আমার আমাদের রাইট আছে ভিডিও নেওয়ার, ঠিক আছে?
আসেন আসেন ভাই, আসেন আসেন আসেন।
দেন, দেখেন আঙ্গুল, দেখেন, দেখেন আঙ্গুল, দেখেন সমস্যা আপনি বলেন, দেখেন আপনার আঙ্গুল দেখেন। আপনারা সব ঠিক আছে, এক মিনিট, চুপ করবেন আপনি? আপনি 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 এদিকে আসেন।